সারা বছরের তুলনায় শীতকালে যেন উৎসব আয়োজন একটু বেশিই থাকে। এর চক্করে যেমন হয় খাওয়া দাওয়ায় অনিয়ম, তার সঙ্গে যোগ হয় অলসতা। এসব কিছুর চাপে অনেক সময় বাড়তে শুরু করে ওজন। তবে শীতে এই অনিয়ন্ত্রিত ওজনকে নিয়ন্ত্রণে আনতে প্রতিদিন একটি ফল হবে কার্যকরী সমাধান। আরও জানাচ্ছেন শারমিন ইস্যু।
সাধারণত ওজন কমানোর জন্য যেসব খাবারের কথা উল্লেখ থাকে, শীতকাল জুড়ে অক্ষরে অক্ষরে সেসব মেনে চলা কঠিন হয়ে পড়ে। তাই বাড়তি ওজন ঝরাতে অনেকেই জিমের সময় বাড়িয়ে দেন, কেউ বা কঠিন ডায়েট মেনে চলেন। তবে পুষ্টিবিদরা বলছেন, এই অনিয়মের দিনেও শরীরকে মেদমুক্ত রাখা যায়, তাও আবার একটিমাত্র ফল খেয়েই। আর তা হলো শীতের মৌসুমি ফল কমলালেবু। সাধারণত মেদ কমাতে ফলের ভূমিকা অনেকখানি। যে কোনো ডায়েটেই ফল বা ফলের রস রাখা হয়। মেদ ঝরাতে কমলালেবুর ভূমিকা নিয়ে আমেরিকান কলেজ অফ নিউট্রিশনের এক গবেষণায় ফলটির মধ্যে পানির দ্রবণীয় এক ভিটামিনের সন্ধান পান গবেষকরা, যা কিনা স্থূলত্ব কমাতে বিশেষ কার্যকরী। ফ্যাট পোড়ানোর সময় এই ভিটামিন শরীরের গ্লাইসেমিক কন্ট্রোলকে বাড়িয়ে তোলে, ফলে অল্প সময়ে ফ্যাট ঝরে যায়। পুষ্টিবিদরা বলছেন, লো ক্যালোরি ও ভিটামিন সি এ ভরপুর এই ফলে রয়েছে ফ্যাট পোড়ানোর ক্ষমতা। একটি মাঝারি মাপের কমলালেবুতে সাধারণত ৫০ ক্যালোরি পাওয়া যায়। এতে থাকে প্রোটিন ০.৯ গ্রাম, কার্বোহাইড্রেট ১৬.২ গ্রাম, ফাইবার ৩.৪ গ্রাম, পটাশিয়াম ২৩৮ মিলিগ্রাম, ফসফরাস প্রায় ১৭ মিলিগ্রাম, ক্যালসিয়াম ৬১ মিলিগ্রাম ও ভিটামিন সি ৬৩.৫ মিলিগ্রাম। এই ফলে পানির ভাগ খুবই বেশি। গোটা ফলের প্রায় ৮৭%ই পানি। তাই শীতেও শরীরকে রাখে হাইড্রেটেড। এছাড়া শীতে সবারই পানি কম পান করার প্রবণতা থাকে। কমলালেবু সেই পানির অভাব পূরণ করে। মূলত শরীর যখন তার প্রয়োজনীয় পর্যাপ্ত পানি না পায়, তখন শরীরের ভেতরেই লবণের সঙ্গে পানিকে মিশিয়ে দিয়ে জমিয়ে রাখে, ফলে শরীর ফুলে যায়। কমলালেবু সেই পানি জমার কাজেই বাধা দেয়। এছাড়া এতে ফাইবার বেশি থাকায় পেট ভর্তি রাখতে সাহায্য করে, ফলে অতিরিক্ত খাবার খেয়ে ফেলার প্রবণতাও অনেকটা কমে যায়। কমলালেবুতে পর্যাপ্ত ভিটামিন সি থাকে। এর উপস্থিতির জন্য ত্বকের স্বাস্থ্য ভালো থাকে, পাশাপাশি এটি ক্ষতিগ্রস্ত টিস্যুগুলোকেও মেরামত করে। Sharmin Nishu, Bijoy TV news desk.